এই ছবিটা ইন্দ্রাশিস যখন আমাকে গল্পটা শুনিয়েছিল, সেদিন থেকে আমার মাথার মধ্যে চলছিল যে এই ছবিটা কবে বানানো যাবে, কবে বানানো যাবে। সব ছবির মাঝখানে মাঝে মাঝেই ওকে আমি জিজ্ঞেস করতাম যে ইন্দ্রাশিস, ওই Good Bye Mountain ছবিটা আমরা কবে করতে পারি?
এটা একটা প্রেমের ছবি, একটু অন্যরকম প্রেমের ছবি। একটা একটা পাহাড় চূড়ো, সেখানে কুয়াশা ঘিরে থাকে, একটা বোন।
মানে সময়ে যেখানে ভালোবাসাটা চলে গেলে কারোর কিছু আসে যায় না, কিন্তু সত্যি কি আসে যায় না? নিশ্চয়ই।
সম্প্রতি হয়ে গেল পরিচালক ইন্দ্রাশিস আচার্যর পরিচালিত সিনেমা Good Bye Mountain ট্রেলার লঞ্চ। পুরাতন সিনেমাটির পর আবার একসাথে জুটি বাঁধতে দেখা যাবে ঋতুপর্ণা সেনগুপ্ত ও ইন্দ্রনীল সেনগুপ্তকে। এই সিনেমাটিতে দর্শকেরা যেমন দেখতে পাবেন এক অন্যরকম প্রেমের গল্প, ঠিক তেমনই পাবেন বিষাদের স্বাদ। এই সিনেমাতে মূল চরিত্রে অভিনয় করতে দেখা যাবে ঋতুপর্ণা সেনগুপ্ত ও ইন্দ্রনীল সেনগুপ্তকে। এইবার শুনে নেব Good Bye Mountain সিনেমাটি নিয়ে সিনেমার কলাকুশলীরা কে কি বলছেন, বা জেনে নেব সিনেমার সার সংক্ষিপ্ত।
ইন্দ্রাশিসের ছবি সবসময় আহ, অন্যরকম হয়, সেটার দুটো কারণ। একটা হচ্ছে বিষয়বস্তুর একটা ভীষণ অভিনবত্ব থাকে, আর ওর মেকিংটা বাকি সবার থেকে আলাদা, ভীষণ আধুনিক এবং আহ, মানে অদ্ভুত টাইপের, মানে সেটা খুব নতুনত্ব একটা থাকে তার মধ্যে। তা সব মিলিয়ে আমি ওর থেকে এক্সপেক্ট করি যে নতুন কিছু দেখব, এমন একটা কিছু দেখব যেটা আমাদের ভাবাবে। আহ, ওই সময়টুকু আমরা একটা অন্য জোনে থাকবো, যে জোনটা ও নিজে ক্রিয়েট করবে। তো এই ছবির ক্ষেত্রেও সেটা আমার এক্সপেকটেশন। আর এটাতে মূল চরিত্র দুটোতে ঋতু আর ইন্দ্রনীল আছে। আহ, ঋতুর কথা কি বলবো, এত বড় অভিনেত্রী। ইন্দ্রনীলও আমার খুব আহ, কাছের বন্ধু এবং খুব গুণী একজন অভিনেতা। আহ, ওদের কম্বিনেশন খুব ভালো করে ওয়ার্ক করবে, আহ, এটা আমার মনে হয়। আর এটাতে গান রয়েছে, ইন্দ্রাশিসের সাথে অন্য অনেকগুলো ছবিতে আমি কাজ করেছি, কিন্তু এইটাতে রণজয় কাজ করেছে। আহ, গান রয়েছে, ইন্দ্রাশিস আবার গান লিখেছে, তা আমি সে গান শুনেছি, খুবই ভালো হয়েছে। তা সবকিছু মিলিয়ে পুরো টিমকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমার তরফ থেকে। আর পঁচিশে জুলাই এই সিনেমা রিলিজ হচ্ছে, সবাই হলে গিয়ে দেখবেন এবং ভালো লাগলে সবাই সবাইকে বলবেন।
আর আহ, দিদি যেটা বললো যে চব্বিশ বছর হয়ে গেছে টিকে গেছে বলে, তোমারও কি সেইটাই মত?
হ্যাঁ, টিকে তো গেছে, দেখতেই পাচ্ছি। চব্বিশ বছরের আগে আরো চার বছরের ফিল্ডিং আছে।
এটা বেটার ফিল্ডিং ছিল।
তা তা ফিল্ডিং চার বছর ফিল্ডিং, তারপরে চব্বিশ বছরের ব্যাটিং। ও একদিকে ব্যাট করছে, আমি একদিকে ব্যাট করছি, রান নিচ্ছি, জুড়ি চলছে এখন।
দিদি, তুমি ছবি নিয়ে কি বলতে চাইবে যদি?
আহ,
একই বিষয়, জয়, জয় অনেকটা ইন্দ্রাশিসের বিষয়ে অনেক বেশি জানে, সবকিছুতেই ওর খোঁজ খবর অনেক বেশি রাখে এবং ইন্দ্রাশিসের সঙ্গে ওর ভীষণ একটা অদ্ভুত যোগাযোগ রয়েছে। সিনেমাটাও কতদূর কি এগোচ্ছে না হচ্ছে, কি গান লিখছে কি হচ্ছে সব ও জানে। আমি সেখান থেকে খানিকটা খানিকটা গল্প শুনি, খানিকটা খানিকটা জানি, আমার বাকিটা জানা হয়নি। কিন্তু ইন্দ্রাশিসের ছবি আমি দেখি, দেখি নিহারিকা দেখেছি, এবং আমার ওর মানে যে কোনো বুদ্ধিদীপ্ত মানুষের ছবি দেখতে আমার ভালো লাগে।
লাস্ট নিহারিকা দেখেছেন।
ইন্দ্রাশিসের ছবি অন্যরকম লাগে। আর এই ছবিতে ইন্দ্রনীল রয়েছে, ইন্দ্রনীলকে আমার খুব ভালো লাগে। আর ঋতুর তো কোনো ওর মতো অভিনেত্রী তো আমাদের খুব কম, সুতরাং এক্সপেক্ট করছি। নামটাও এত সুন্দর লেগেছে, সব মিলিয়ে একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে, এইটুকুই। আর সম্পর্ক যেটা বলছো, সম্পর্ক, প্রেম, অপ্রেম, এটাই তো জীবন। আর সেই জীবনের কথা বলবে আমাদের Good Bye Mountain.
আর দিদি, তুমি গান নিয়ে কি বলবে? দাদা যেরকম বললো, তুমি গান
না দা, আমি গানটা জানি না, মানে শুনতে হবে যে কিরকম গান হলো। দুম করে বল, মানে ও হয়তো শুনেছে, কিন্তু আমি শুনিনি।
আর আর একটা হচ্ছে ছবির নাম Good Bye Mountain যেটা আছে, তোমাদের যদি জিজ্ঞেস করি তোমরা মাউন্টেন ভালোবাসো নাকি?
আমরা একটা সময় মাউন্টেন খুবই ভালোবাসতাম। আমি ওর সঙ্গে এখনো এখনো ট্রেক করে, আমি করতে পারি না। আর এখনো একটা অল্টিটিউডের সমস্যা হয়েছে, ফলে একটু অভিমান হয়েছে মাউন্টেনের ওপর আমার। কিন্তু আজকাল যে কারণে সমুদ্রও যাই, আমার সমুদ্রটাও এখন বেশ ভালো লাগে। মানে সমুদ্রকেও ছোটবেলায় মানে কম বয়সে খুব একটা পাত্তা দিতাম না, কিন্তু এখন বেশ রোমান্টিক লাগে।
আর দাদা, তুমি যেহেতু ট্রেকিং এ যাও, দিদি বললো, তো মাউন্টেনকে কি গুড বাই বলা যায় নাকি যায় না?
মাউন্টেনকে প্রত্যেকবার ফেরার সময় গুড বাই বলতে হয় ঠিকই, কারণ আমরা কংক্রিটের জঙ্গল থেকে মাউন্টেনে যাই, আবার সেই কংক্রিটের জঙ্গলে ফিরে আসি। কিন্তু মনে হয় যখন গুড বাইটা বলি, মনে হয় যে আবার আসবো, ওই গুড বাইটার মধ্যে একটা ফিরে আসা থাকে।
না, অনেকদিন পর কোথায় তো পুরাতন হলো, পুরাতনের পর আমার তো এটা মনে হচ্ছে যে খুব ইমিডিয়েটলি চলে এলো এই ছবিটা। আমার তো ইচ্ছে ছিল আরেকটু পরে যদি হতো তাহলে আরো ভালো হতো, কারণ একটু গ্যাপ থাকলে ভালো হয়। কিন্তু আমাদের এই ছবিটা অ্যাকচুয়ালি পুরাতনের আগে শুট করা, so this was the right time to release it. ভালোই লাগছে, সিনেমা রিলিজ হলে একটাই ভালোই লাগে। আর আমার আর ঋতুর মানে there is a certain level of success we have tasted with পুরাতন, তো সেই কারণে হতে পারে it will work positively, কিন্তু that is all মানে সেকেন্ডারি। সবচেয়ে সুন্দর কথা হলো যে এই ছবিটা একটা অন্য ধরনের একটা প্রেমের গল্প, যেটা ইন্দ্রাশিস ডিরেক্ট করেছে, ওর সিনেম্যাটিক ল্যাঙ্গুয়েজ দিয়ে খুব ভালোভাবে বলার চেষ্টা করেছে। আর আমরা হোপফুল যে হয়তো এই ধরনের একটা গল্প দর্শক আজকে নিয়ে গেছে।
এবং তোমাকে।
আমরা কিভাবে পাচ্ছি এই ছবিতে?
সেটা তো বলে দিতে পারবো না, মানে আমার ক্যারেক্টারটার বেশি ডিটেল দিলে গল্পটা বেরিয়ে আসবে, সেটা বলতে পারবো না। শুধু একটাই বলতে পারি যে আমি একটা পাহাড়ে থাকি একটা বাড়িতে, আর সেই বাড়িটাতে সেই বাড়িটা আমি হোম স্টে ইউজ করি, যেখানে মানে কাস্টমার্সরা আসে থাকে, আর একা থাকি প্রায়। আর এর থেকে বেশি বলতে পারবো না।
এবং দাদা, Good Bye Mountain নামটার মধ্যেই একটা মাউন্টেনকে গুড বাই জানানো, তুমি মাউন্টেন কতটা পছন্দ?
আমি মাউন্টেন বেশি পছন্দ করি, মানে আমার সবাই যে বলে যে মাউন্টেন্স বা বিচেস, আমার মাউন্টেনই বেশি ভালো লাগে।
Thank
পুরাতনে আহ, ঋতুপর্ণা ম্যামের সাথে আপনার আহ, একটা আহ, জুটি ছিল, সেটা একটা সাপোর্টিভ সাপোর্টিভ পার্টনার হিসেবে। তো এই ক্যারেক্টারটা কতটা ডিফারেন্ট বা কতটা সিমিলার? মানে
কমপ্লিটলি ডিফারেন্ট, গল্পটাই কমপ্লিটলি ডিফারেন্ট, আমাদের সম্পর্কটাও কমপ্লিটলি ডিফারেন্ট। এক্স্যাক্টলি কি সেটা তো বলে দিতে পারবো না, তাহলে তো ছবির ব্যাপারে বলে দেওয়া হবে। কিন্তু মানে পুরাতনের সঙ্গে এটা কোনো কানেকশন নেই, মানে কমপ্লিটলি আলাদা রকমের চরিত্র, আলাদা রকমের গল্প।
মানে পুরাতন ওয়াজ সাকসেস, এটা আপনি কেমন এক্সপেক্ট করছেন অডিয়েন্সের থেকে?
দেখো, আমরা আমরা ছবির সাকসেস বা ফেইলিয়ার ভেবে তো কোনোদিন কাজ করতে পারি না, কারণ সেইটা প্রেডিক্ট করা ইম্পসিবল। আমরা শুধু একটাই কাজ করার চেষ্টা করতে পারি যে ভালো একটা সিনেমা যদি, ভালো একটা গল্প যদি বলা যায়, আমাদের কাজটা যেন ভালো হয়। তো সেইটাই প্রত্যেকটি ছবিতে ট্রাই করি আমরা। যখন সাকসেস হয় তখন ভীষণ ভালো লাগে, সাকসেস না হলেও আমাদের এই কনসোলেশনটা থাকে যে আমরা চেষ্টা করেছি, আমরা ভালো ছবি করার চেষ্টা করেছি। সো অফকোর্স এটার সঙ্গে হোপসও থাকবেই যে যদি দর্শক পছন্দ করে, দর্শক যদি ভালোবাসে ছবিটা, তাহলে সবার জন্য ভালো, সিনেমাটার জন্য ভালো, আমাদের জন্য ভালো, বাংলা সিনেমার জন্য ভালো। আর আমরা তো চাই যে বেশি দর্শক যেন বাংলা সিনেমা দেখে আর বাংলা সিনেমাকে পছন্দ করে, সেটা তো আমরা সবসময়ই চাই। সো ফিঙ্গার্স ক্রসড।
আর ইন্দ্রাশিস আহ, ইন্দ্রাশিস আচার্যের সাথে এটা আপনার ফার্স্ট? হ্যাঁ, তো ওনার ডিরেকশনটা আপনার কেমন, ওটা কতটা আপনি নিজেকে মানে নিজেকে আরো ইমপ্রুভ করার চেষ্টায় ছিলেন বা কতটা আরো বেশি কিরকম ছিল আপনার?
নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা তো প্রত্যেক দিন হয়, মানে every day is a new day and every day we try to improve ourselves. So সেটা প্রত্যেকটি দিন হোক বা প্রত্যেকটি ছবিতে হোক, আমরা নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করি। প্রত্যেকটি অভিনেতাই এটাই চেষ্টা করে, মানুষ মাত্রই এটা চেষ্টা করে। So every journey is learning experience. আর ইন্দ্রাশিসের সঙ্গে এটা আলাদা আলাদা ডিরেক্টরের আলাদা আলাদা টাইপের স্টোরি টেলিং হয়, আলাদা ল্যাঙ্গুয়েজ অফ ফিল্ম মেকিং হয়। তো সেটা খুব ইন্টারেস্টিং লাগে, কারণ একটা ডিরেক্টরের সঙ্গে কাজ করেছি ধরো, এরপর অন্য ডিরেক্টরটা কমপ্লিটলি ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে কাজ করে, তো সেইটা শেখার অনেক কিছু থাকে। সো ইন্দ্রাশিসের হাত ধরে আমার মনে হয় চেষ্টা করেছি আমি বা আমরা। সো let's hope যে যেটা ইন্দ্রাশিস চেয়েছে সেটা let's hope কি বেরিয়ে এসেছে বা হয়েছে অন স্ক্রিন। আর সেটা যদি দর্শক পছন্দ করে, তো নাথিং লাইক that.
প্রথমত তোমরা বলো ট্রেলারটা কেমন লাগলো?
খুব ভালো।
দারুণ দারুণ,
ওরকম বললে হবে না, ঠিক করে বলো।
মনটা একটু খারাপ হওয়ার মতোই সত্যি।
একটা নতুন প্রেমের গল্প নতুন ভাবে আমরা পেতে চলেছি বলে মনে হচ্ছে।
একটু ডাউন করো, একটু ডাউন করো।
এই ট্রেলারটা, মানে এই ছবিটা একটা খুব সুন্দর একটা গল্প এবং আমার মনে হয় এই ছবিটা মানুষ যখন দেখতে দেখবে তখন তাদের ভেতরে অনেক কিছু অনেক কিছু তারা ফিরে পাবে, অনেক কিছু ভাবতে চাইবে, আবার অনেক কিছুকে ফেলে আসা দিনগুলোকে ভাববে যে যদি জীবনটা এরকম হতো বা যদি জীবনটা এরকম না হলে কিরকম হতো।
আমার ফ্রেমে ঢুকছে, আমার আমি আমাকে বলেই
অনেক রকম প্রশ্ন উত্তর চলবে মানুষের মনের মধ্যে। কিন্তু একটা যেটা কথা সেটা হচ্ছে যে আমাদের ডিরেক্টররা, যে ডিরেক্টররা যারা এই ধরনের ছবি বানান, তারা যে এই পদক্ষেপটা নিয়েছেন যে এই ধরনের একটা ছবি বানাবেন, সেইটাও কিন্তু খুব সাধুবাদ জানাই। কারণ সুমন কিছুদিন আগে পুরাতন বানিয়েছে এবং সেটার মধ্যেও অদ্ভুত নিস্তব্ধতা, ভালো লাগা, এই এই জায়গাগুলো কিন্তু সবাই ধরতে পেরেছে, মানে সবার ভালো লেগেছে। আর মানে সেই জিনিসটা নিজের ভেতর ধরে নিয়ে সবাই গেছে।
মিউজিক বাংলা একটু বোম নামা।
সেরকমই এই ছবিটার ক্ষেত্রেও বোধহয় ওই নিস্তবতা, ভালোবাসা, কোথাও থেমে থাকা, কোথাও সেটাকে অনুধাবন করা, এই পুরো ব্যাপারগুলো এই ছবিতে খুব সুন্দরভাবে এসেছে।
একটু ডাউন করো না ভাই, আমাকে বলছি না ভাই।
ইন্দ্রনীল সেনগুপ্ত আর আমার আর একটা অন্য কাজ, এরকম একদম অন্যরকমের একটা কাজ। আর আমি বলবো ইন্দ্রাশিসের সঙ্গে আমার এটা দ্বিতীয় দ্বিতীয় ছবি পার্সেলের পর। আর একটা ছবি আমরা করছি গাজনের ধুলোবালি। কিন্তু ইন্দ্রাশিস এমনিতে আমার খুব প্রিয় পরিচালক এবং আমি মনে করি যে ওর মধ্যে যে ভেতরের যে ব্যঞ্জনা আছে, যে ছবি বানানোর যে স্পৃহা আছে, সেটা এত অদম্য, এত সুন্দর যে I think ও এভাবেই সিনেমা বানিয়ে যাক। যদিও একটা অন্য প্রফেশনে বিলং করে, কিন্তু তাও আমি বলবো যে আমি আসলে যেরকম সাবজেক্টগুলো চুজ করতে চাইছি, আমার রিসেন্টলি ম্যাডাম সেনগুপ্তও রিলিজ হয়েছে, সেখানেও একটা কোথাও গিয়ে গভীর বন্ধুত্বের গল্প বা স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্বের গল্প, প্রেমের, প্রেম না মানে মেয়ের সঙ্গে মায়ের অভিমান আর আবেগের গল্প, তার সাথে সাথে ইনভেস্টিগের গল্প, সবাই খুব সুন্দরভাবে ছবিটিকে নিচ্ছে। এখন তো মানে আজকে উইকডেজও হাউসফুল হচ্ছে। সেরকমভাবেই আমি চাই যে গুড বাই মাউন্টেনকেও মানুষ আগে ভেতরে মানে ভেতরে ফিল করুক, ছবিটার পালসটা ফিল করুক, ছবিটার ব্যঞ্জনাটা অনুভব করুক, এটাই আমি চাইবো।
ঋতুপর্ণা সেনগুপ্ত বেশি নাকি আনন্দী বেশি?
Anandi is a fantastic character এবং আমি এরকমভাবেই আনন্দীদের খুঁজতে থাকি আমার ক্যারিয়ারে, এবং আমি মনে করি আনন্দীদের খুঁজে পেলে আমি ঝাঁপিয়ে পড়ি সেই ছবিটা করতে। যেরকম অনুলেখাকে খুঁজলাম, যেরকম ঋতিকাকে খুঁজলাম, এরকম আনন্দীকেও আমি খুঁজে পেলাম। এবং আমি চেয়েছিলাম ইন্দ্রাশিস সেই ছবিটা বানাক। বারবারই অনেক ছবির মধ্যেই আমি ওকে জিজ্ঞেস করতাম কবে আমরা এই ছবিটা করবো, আর আরেকটা কথা বলতে চাই যে বাংলা সিনেমা এভাবেই ভালো করে মানুষ দেখতে থাকুক। তো বাংলা সিনেমা দেখছে, এই বৃষ্টির মধ্যে, বর্ষার মধ্যেও মানুষ আসছে, দেখতে চাইছে ছবি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। শুধু এইটুকু বলবো যে বাংলা সিনেমাকে যদি ডিস্ট্রিবিউটররা আরেকটু প্রায়োরিটি দেয়, একটু ভালো জায়গা দেয়, একটু ভালো শো দেয়, কারণ একদিনের মধ্যে তো কোনো ফেট তৈরি করা যায় না। আমরাও কি একদিনের মধ্যে সিনেমা দেখে ফেলতে পারি? সবারই একটু সময় লাগে সিনেমা হলে যেতে, সিনেমা দেখতে। তো সেই জায়গাটা যদি একটু আমরা কনসিডার করতে পারি বাংলা সিনেমায়, তাহলে বাংলা সিনেমা কিন্তু ভবিষ্যৎ আরো উজ্জ্বল, আরো ভালো। এই যে আমি বললাম যে মালায়ালাম প্রডিউসার এসে ছবি বানালেন, এবং সেটা তো আমাদের কাছে অজানা ছিল। এরকম এখন উড়িষ্যা থেকে মানুষ আসতে চাইছে, বম্বে থেকে আসতে চাইছে, সেরকম মানুষরা এসে যদি মানে সেরকমভাবে হলকে না পায়, সেরকমভাবে যদি ছবি মানে জায়গা না পায় বাংলা সিনেমা, তার থেকে দুঃখের কিছু হয় না। তো আমি চাইবো, যেহেতু আমি বাংলা সিনেমার কর্মী হিসেবে নিজেকে মনে করি এত বছর ধরে, এটাই আমার প্লেজ যে সবাই যেন বাংলা সিনেমাকে সেই জায়গা, তার সম্মান, তার প্রাইড অফ the place দেওয়া।
জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার, আবার।
তেইশে জুলাই দু হাজার তেইশে রিলিজ করেছিল নিহারিকা। তো সেই নিহারিকা তো এখন খুবই ওপরে গিয়েছিল এবং মানুষ এত পছন্দ করেছিলেন। তো সেইখান ঠিক দু বছর বাদে আবার ছবি রিলিজ করছে একটা আমার, অবভিয়াসলি এক্সাইটেড। আর এই ছবিটাও নিহারিকার মতো একটা বিরাট পরিসর জুড়ে তৈরি করা, কেরালার ওয়েনাড়ে ছবিটা শ্যুট করা। অনেক দিন ধরে আমরা শ্যুট করেছি এবং হান্ড্রেড পার্সেন্ট কেরালার ওয়েনাড়ে শ্যুট করা, এটা তার বাইরে কোথাও আমরা যাইনি। তো এটা চরিত্রগুলোরও ইম্পর্টেন্স আছে, দুজন একসাথে মিলে গিয়ে একটা ইম্পর্টেন্স আছে। এটা একটা প্রেমের ছবি, একটু অন্যরকম প্রেমের ছবি। একটা একটা পাহাড় চূড়ো, সেখানে কুয়াশা ঘিরে থাকে, একটা বন, সেইখানে দুজন মানুষ হঠাৎ করে বহু বছর পরে দেখা হয়, তাদের মধ্যে কি কেমিস্ট্রি, কি ইকুয়েশন, তাদের মধ্যে কেউ একজন এসে পড়েন, আরো দুজন কেউ এসে পড়েন, তাদের সাথে তাদের কি সম্পর্ক, এইটা নিয়ে গোটা ছবিটা। একটা মেলাঙ্কলি আছে ছবির মধ্যে, একটা বিষাদ আছে। যারা ছবিটা দেখবেন একটা আবেগ নিয়ে ফিরবেন, এটা আমার প্রমিস।
ঋতুপর্ণা সেনগুপ্তা
গুড বাই বলে গুড বাই বলেছেন।
গুড বাই বলেছি এই কারণে মানুষ এই গুড বাইকে আমি সেলিব্রেট করেছি। So every good bye is not a bad good bye or not a bad stature or bad thing, this good bye is celebrated. তো some good byes are celebrated. তো এইখানেই আমি গুড বাইকে welcome করেছি, যে গুড বাইকে আমি নিয়ে ফিরছি, অর্থাৎ মাউন্টেনকে নিয়ে আমি বুকের মধ্যে ফিরছি, সেইটুকুই আমার ছবিতে এসেছে।
ঋতুপর্ণা সেনগুপ্তা অ্যান্ড ইন্দ্রনীল সেনগুপ্তা, তো এদের একটা তো পুরাতন পুরাতন ফিল্ম বেরিয়েছিল, তো আপনার এই আপনার এই ফিল্মে ওদেরকে কিভাবে তুলে ধরার চেষ্টা?
এই ছবিটা পুরাতনের অনেক আগে শুটিং করা ছবি, দু হাজার তেইশে এটা শুটিং হয়েছিল। তো ওই রকম ভাবে কোনো প্ল্যান নেই। আমার যে চরিত্র চরিত্ররা এসছে, আমার মনে হয়েছিল দুজনে অসম্ভব ভালো মানাবে এবং মানিয়েছে, সেটা ছবিটা দেখলে বুঝতে পারবেন, সেইটাই।
আচ্ছা, আর গানের ব্যাপারে কিছু বলবেন?
এই ছবিতে আমার প্রথম কম্পোজড মিউজিক ইউজ করা হয়েছে। মিউজিক করেছে রণজয় ভট্টাচার্য। রণজয় চারটে গান আছে এই ছবিতে, অসম্ভব ফেভারিট আমার গানগুলো। যে গানগুলো রিলিজ করবে এসভিএফ মিউজিক থেকে রিলিজ হবে, গানগুলো শুনবেন, আমার মনে হয় দারুণ লাগবে আপনাদের গানগুলো।
আর এই রিলিজের জন্য আপনার কিরকম এক্সপেকটেশন ফিল্মটার প্রতি?
আমার কোনো এক্সপেকটেশন থাকে না, ছবি পারফর্ম করবে যদি মানুষজন দেখেন, আমার মানুষের আশা যে যারা দেখবেন তাদের ভালো লাগবে, এইটুকু আমি আশা নিয়ে আমি পারফর্ম করতে চাই। That's all.
তুমি একবারও আমাকে বোঝালে না, একবারও না।
আমার ছবিটা দেখতে দেখতে হঠাৎ করে ব্রিজেস অন the Madison কাউন্টির।